আসসালামু আলাইকুম। আমাদের অ্যাডমিশনে যে সকল শিক্ষার্থীরা আমরা থাকি, আমাদের সবচেয়ে কমন একটা প্রশ্ন মনের মধ্যে সবসময় খেলতে থাকে যে রাত জেগে পড়াটা আমাদের জন্য বেশি উপকারী নাকি হলো যে সকালবেলা উঠে পড়াটা। এটা দুই ধরনের স্টুডেন্টদেরকে আমি দুইভাবে ব্যাখ্যা করব, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে শুনো। admission টাইমে রাত জেগে পড়া বা সকালে উঠে পড়া, এই দুইটা ক্যাটাগরি শিক্ষার্থী থাকে। কেউ অনেক রাত জেগে পড়ে তারপর সকালবেলা ঘুমায়। আবার আমি অনেককে দেখছি একদম ভোরবেলা উঠে পড়াশোনা শুরু করতে। এখানে কয়েকটা বিষয় একটু তোমাকে বোঝা লাগবে। যারা আমার মতো কিছু স্টুডেন্ট আছে, যারা রাতের বেলা তোমার হলো যে ঘুমানো, মানে তোমার বিষয়টা হলো কি, সকালবেলা কখনো ঘুম থেকে উঠতে পারে না। বিষয়টা হলো যে ধরো এটা হয় কি, এটা তোমার সাইকেল যদি তুমি চেঞ্জ করতে পারো তাহলে এটা তোমার জন্য সবচেয়ে বেশি উপকারী। ধরো আমার যে ব্যাপারটা হয় কি, আমি যখন admission টাইমে থাকতাম, আমি কখনো সকাল সাতটা আটটায় উঠতেই পারতাম না, মানে উঠতে পারতামই না, এটা কোনোভাবে পসিবলই হয় না। এখন তার জন্য আমার আমার কি করতে হবে, তার জন্য আমাকে রাত রাত জেগে পড়া লাগতো। কিন্তু এটা অনেক ক্ষতি করে, এটা আমি বুঝতাম ওই টাইম থেকে আমি বুঝতাম, কারণ এটা আমার খুব বেশি উপকারে আসতেছে না। কিন্তু আবার এই আবার রাত্রে আমি তাড়াতাড়ি শুলেও আমি সকালে উঠতে পারতেছি না। আবার তোমার হলো যে মানে তোমার হলো যে যদি আমি রাত দেরিতে পড়ি, দেরিতে ঘুমাই, তাও আমি সকালবেলা একটা নির্দিষ্ট টাইমে উঠতেছি, সেটা আগে ঘুমালেও দেরিতে ঘুমালেও। এখন এই টাইপের যারা স্টুডেন্ট আছে একেবারে পারতেছো না, তারা তোমরা অবশ্যই রাত জেগে পড়বা, এছাড়া কোনো ওয়ে নাই। কিন্তু ভাই যারা এমন ক্যাটাগরি আছো যে তুমি চাইলে তোমার সাইকেল ইজিলি চেঞ্জ করতে পারো, যে তুমি যদি ভাইয়া রাত জেগে পড়ার মানে সাথী মানে রাত জেগে পড়ার অভ্যাস হয়ে থাকে, তাহলে আমি বলবো ভাইয়া তোমাকে জাস্ট কয়েকটা পয়েন্ট তোমাকে আমি বলি, রাত জেগে পড়লে কি কি ক্ষতি হয় এবং দিনে পড়লে কি কি লাভ হয়। রাত জেগে পড়লে তুমি দেখো রাতের বেলা যত রাত ঘনিয়ে আসতে থাকে তত আমাদের পরিবেশ ঠান্ডা হতে থাকে, তখন আমাদের মাথার মধ্যে হাজারটা টেনশন এক এক করে ঢুকতে থাকে, তখন আমার আলটিমেটলি পড়ার যে আউটপুট সেটা আসে না। এক। দুই নাম্বারটা, আমরা ঝিমাতে ঝিমাতে পড়তে থাকি। এখন ঝিমাতে ঝিমাতে অনেকে বলবে সকালবেলা উঠেও পড়তে থাকে, কিন্তু ভাইয়া এখানে কয়েকটা সাইন্টিফিক্যালি ব্যাখ্যা আছে, তোমাকে আমি বলি। আমরা রাত যত বাড়তে থাকে তখন আমরা কি করি, ঝিমাতে থাকি, ঝিমাতে ঝিমাতে পড়তে থাকি। বিশ্বাস করবা কিনা জানি না, তুমি রাত্রে বারোটার পর থেকে সকাল ছয়টা পর্যন্ত যে ছয় ঘন্টা যেই আউটকামটা আসে, ধরলাম আমি ছয় ঘন্টায় তোমার পড়ার এক থেকে দেড় ঘন্টা আউটকাম আসছে, এক থেকে দেড় ঘন্টা, ঠিক আছে? কিন্তু বিশ্বাস করবা ভাইয়া, তুমি যদি এই ছয় ঘন্টা সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত দিতা, সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত দিতা, এখানে তোমার ছয় ঘন্টার আউটকাম তোমাকে আট ঘন্টার মতো কাজ করতো। এখন অবাক হচ্ছ না দুইটার মধ্যে পার্থক্য কোথায় তৈরি হয়ে যাচ্ছে? এখন পার্থক্যটা এই কারণে তৈরি হচ্ছে যে সকালবেলার পড়াটা না আমাদের একদম ইসলা আমরা যদি ধার্মিক মানে ধর্মীয় ইয়া থেকে জ্ঞান দিয়ে থাকি, তাহলেও দেখবা যে আমাদের সবাই সকালবেলা উঠলে তোমার হলো যে আমাদের যে ব্রেন থেকে শুরু করে আমাদের যে হরমোনাল যে জায়গাগুলো থাকে এগুলো খুব দ্রুত ফাস্ট কাজ করে। মানে আমাদের যে কোনো পড়া খুব দ্রুত ক্যাপচার করতে পারে, আমাদের ব্রেন ওইভাবে কাজ করে। এবং আরেকটা বড় ব্যাপার হলো কি, সকালবেলা ওঠার পরে সকালে যে পরিবেশটা থাকে এইটা তোমাকে মানে এক কথায় বলতে গেলে আমাদের সকালবেলার পড়াটা যে কতটা উপকারে আসে সেটা তুমি চিন্তা করতে পারবে না। এটা আমি নিজে প্রমাণ পাইছি। আমি আমার লাইফে বহু মানে এই বিশ্ববিদ্যালয় জীবনে আমি রাত জেগে পড়া, সকালে উঠে পড়া সবগুলো জিনিস ট্রাই করছি এবং আমি সরাসরি সকালবেলা উঠে যে পড়াশোনা করা, এইটাতে যে পরিমাণ উপকার, একটা দিন কতটা বড় হয়ে যায় তোমার জন্য, একটা দিনে কত কিছু করা যায় যেটা তুমি চিন্তাও করতে পারবে না। বাট এখানে তোমার কি হবে জানো, এইখানে তোমার যে ছয় ঘন্টা আছে এইখানে তোমার মনে হতে পারে যে আচ্ছা ঠিক আছে আমি তোর ছয় ঘন্টা পড়ছি, কিন্তু এই ছয় ঘন্টা কতটুকু আউটপুট আসছে সেটা তুমি বিবেচনা করো নাই। ধরো এই ছয় ঘন্টা তোমার আউটপুট আসছে মাত্র এক দেড় ঘন্টার মতো, তাহলে এই ছয় ঘন্টায় তুমি যদি মাত্র এক দেড় ঘন্টার আউটপুট পাও আর তুমি যদি ছয়টা ঘন্টা নষ্ট করো তাহলে এখানে কোনো লাভ হলো? তোমার চার থেকে পাঁচ ঘন্টা তোমার কি হয়েছে বলো তো ভাইয়া? চার থেকে পাঁচ ঘন্টা তোমার কি হয়েছে, মাঝখানে লস হয়েছে। এই যে চার থেকে পাঁচ ঘন্টা তোমার যে লস হয়েছে, এই সময়টাকে তুমি কি করতে পারতা? ভালো মতো একটা ঘুমিয়ে নিতে পারতা। তুমি যদি ঘুমিয়ে নিয়ে সকালবেলা উঠে পড়তা তাহলে এটা আরো ভালো কাজ করতো না? যত সকালে, আমি এমনও শুনছি যে ধরো সকালবেলা উঠে যারা ইসলাম ধর্ম ধর্মাবলম্বী আছো ওরা কি করতো যে ওই সকল আমি আমার অনেক ফ্রেন্ডকে বা অনেককে দেখতাম যে সকালবেলা উঠে ফজরের নামাজটা পড়ে কোরআন শরীফ পড়ে তারপর পড়তে বসতো। তখন মনে হতো যে তোমার হচ্ছে ব্রেনটা একেবারে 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 মানে পুরো ক্লিয়ার হয়ে আছে, অনেক দ্রুত কাজ করে, অনেক অনেক ফাস্ট কাজ করে। আসলে ব্রেন যত ফাস্ট কাজ করবে তোমার পড়া তত দ্রুত ক্যাপচার হবে, তত দ্রুত তোমার পড়াগুলা তোমার মানে যতটুকু আয়ত্তে রাখা দরকার ওইটুকু আয়ত্ত হয়ে যাচ্ছে। এজন্য আমি সব সময় বলবো ভাইয়া, যদি তোমার হাতে সুযোগ থাকে তোমার সাইকেলটা চেঞ্জ করা, তাহলে রাতে যারা জেগে জেগে পড়ো তোমরা সকালে যে কোনোভাবে একটু ট্রান্সফার হওয়ার চেষ্টা করো। কারণ সকালে পড়া যে কত বেশি কাজে দেয় যেটা আমরা চিন্তা করতে পারি না। কারণ সকালে ওই টাইমে ওই সকালের সময়টার মধ্যে আরও অনেকগুলা সাইন্টিফিক্যালি অনেক সুন্দর সুন্দর ব্যাখ্যা আছে সকালের জন্য। মানে এই সকালবেলা কি হয়, সকালবেলা ব্রেন যেরকম সচল থাকে ঠিক তেমনি আমাদের হরমোনাল অনেকগুলো জিনিস একসাথে কাজ করে থাকে। তো আমার ধারণা তোমরা এই জিনিসগুলো একটু মাথায় রাখবে এবং এই জিনিসগুলো মাথায় রেখে একটা ডিসিশন নিবে। হয়তোবা খুবই দ্বিধাদ্বন্দ্বে আছো যে অ্যাডমিশনে আসলে প্রত্যেকটা ঘন্টার মূল্য অনেক বেশি ভাইয়া, মানে এখন যদি আমি ধরো এরকম রাতের পর রাত যদি জেগে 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 হয় আমি নিজে অসুস্থ হয়ে পড়তেছি, আবার পাশাপাশি হলো যে আমার পড়ার আউটপুটও আসতেছে না, কিন্তু আমি মন মনে শান্তি পাচ্ছি। এই মনের শান্তি দিয়ে তো আসলে কিছু যায় আসে না। আমার ধারণা ম্যাক্সিমাম যারা রাত জেগে পড়ে আমার সাথে একমত হলে একটু কমেন্টে জানাবা যে তোমরা হয়তোবা এরকম ভাবো যে আচ্ছা আমি তো পড়ছি, আমি তো অনেকক্ষণ একদম সারা রাত জেগে পড়ছি, একদম একটা একটা মনের একটা শান্তি থাকে না যে আচ্ছা আমি তো সারা রাত জেগে পড়ছি, বাবা মা তো অ্যাটলিস্ট জানে যে আমি পড়ছি। কিন্তু ভাই এই পড়াতে যদি আউটপুট না আসে, দিন শেষে যদি চান্স না পাও, এই এইগুলা নিয়ে কোনো কিচ্ছু না ভাই, এগুলো কিচ্ছু যায় আসে না। তাই ভাইয়া এখন থেকে তোমাকে সতর্ক হতে হবে, এখন থেকে তোমাকে নির্দিষ্ট ডিসিশন এবং ভালো ডিসিশনে আসতে হবে, সকালবেলা পড়ার গুরুত্ব বুঝতে হবে, সকালবেলা পড়াকে বেশি গুরুত্ব দিতে হবে। এই যে এই যে গাইডলাইনগুলো, এই যে মেন্টরশিপ, এই জিনিসগুলা আমরা আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীদেরকে ধরে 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 দিয়ে থাকি। যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি, আমাদের ঢাবি প্লাস ভার্সিটি ব্যাচে অনেক শিক্ষার্থী আলহামদুলিল্লাহ আমাদের উপর আস্থা রাখছে। তোমরা এখনও যারা যুক্ত হওনি তোমাদের জন্য আমি বলবো যে এটা একটা সুবর্ণ সুযোগ আমাদের সাথে ঢাবি plus varsity full batch continue করার জন্য, একদম এ টু জেড তোমাদেরকে কন্টিনিউ করে শেষ করে দিবা এবং আমরা একদম অ্যাডমিশনের শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকবো একদম প্রত্যেকটা এক্সাম পর্যন্ত। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই কোর্সে ভর্তি হলে কিন্তু এখনও যারা ভর্তি হচ্ছে তাদের মধ্যে থেকে পঞ্চাশ জনকে আমরা একটা স্পেশাল বই দিচ্ছি এবং পাশাপাশি doubt solving class, mentorship, guideline সেশনে আমরা একটা মেন্টরশিপ প্রোগ্রাম রাখি প্রত্যেক জুমের মধ্যে, একদম আমাদের টিচার একদম সরাসরি তোমার সাথে কথা বলবে। তোমার এছাড়াও তোমাকে আমাদের কী করতে হবে, মেন্টরশিপের আলাদা করে তোমাকে নাম্বার দিয়ে দেওয়া হবে, তোমার আলাদা মেন্টর থাকবে যাকে তুমি কল দিয়ে যে কোনো প্রবলেমগুলো শেয়ার করতে পারবে। তো এখনও যারা ভর্তি হওনি এক হাজার টাকা অফারে এখনও ভর্তি চলতেছে, এই অফারটা আর বেশিক্ষণ থাকবে না। Zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে বাকি বিস্তারিত তুমি জানতে পারবা। ঠিক আছে, এই হলো ওভারঅল কথাবার্তা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আরেকটা বিষয় হলো যে এইটাই যে সকালে পড়ার গুরুত্ব, ওই যে একটা লাইন আছে না, আমরা উদ্দীপকে বিশ্লেষণ করি, সকালের পড়ার গুরুত্ব অপরিসীম। আসলে সকালে পড়ার গুরুত্ব অপরিসীম। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবা না।